আর একদিন পর ইতিহাসের খাতায় মুছে যাবে 2024 সাল। নতুন বৎসর শুরু হবে 2025। এই 2024 সালে আমরা দেখে নেই ফিরে দেখা 2024। গুগলে সবচেয়ে বেশি কী কী খোঁজা হলো 2024 সালে? নির্বাচন, যুদ্ধাবস্থা, প্রাকৃতিক দুর্যোগ, রেকর্ড তাপমাত্রা এবং খেলাধুলা নিয়ে গুগলের ইয়ার ইন সার্চ 2024 সার্চ করা হয়। নতুন বছরে পদার্পণে এখন ফারাক এক সূর্যোদয়ের আর এক সূর্যাস্তের। নতুন উদ্দীপনায় 2025 সালকে বরণের অপেক্ষায় মুখিয়ে আছে পুরো বিশ্ব। অন্যদিকে বছরের শেষে এসে দেশ বিদেশের মিডিয়া পাড়া এখন সরগরম 2024 সালে ঘটে যাওয়া আলোচিত সব ঘটনাবলীর নানান হিসাব নিকাশ নিয়ে। নির্বাচন, যুদ্ধাবস্থা, প্রাকৃতিক দুর্যোগ, রেকর্ড তাপমাত্রা এবং খেলাধুলার উল্লেখযোগ্য আয়োজন এই বছর বিশ্বব্যাপী মানুষ এসব বিষয়ে ব্যাপক আগ্রহ দেখিয়েছে। নানা ঘটনার খোঁজে গুগল ইঞ্জিনের বিভিন্ন শব্দ লিখে তথ্য অনুসন্ধান করেছেন লোকজন। এবছর সবচেয়ে বেশি যে শব্দগুলো দিয়ে খবর খোঁজা হয়েছে তা জানার জন্য গুগল প্রকাশ করেছে ইয়ার ইন সার্চ 2024। এতে উঠে এসেছে মানুষের কৌতূহল, যা পর্দার আড়ালে থেকেও হয়ে উঠেছে আলোচনা শীর্ষ। ট্রেন্ডিং 2024 সালে গুগলে সার্চ করা ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে ক্রীড়া ইভেন্ট ছিল শীর্ষে। ফুটবলের জমজমাট আসর কোপা আমেরিকা এই তালিকার 1 নম্বরে ছিল। এরপরই ছিল ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ উয়েফা এবং আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ। তারপর রয়েছে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ম্যাচ, প্রয়াত ওয়ান ডিরেকশন সদস্য ভোকালিস্ট লিয়াম পেইন, নবনির্বাচিত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বাংলাদেশ বনাম ভারত ম্যাচ এবং আইফোন 16। এছাড়া প্যারিসে অনুষ্ঠিত 2024 সালের Olympic games O princess of Wales Catherine সম্পর্কিত তথ্য নিয়েও মানুষের কৌতূহল ছিল এই 2024 সালের গুগল সার্চ ইঞ্জিনে। মোস্ট সার্চড ইভেন্টস কী ছিল? সংবাদপ্রেমীদের মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় ছিল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। দ্বিতীয় স্থানে ছিল সারা বিশ্বজুড়ে অতিরিক্ত তাপ দাহের খবর। এছাড়া 2024 সালে অলিম্পিক গেমস ও হারিকেন মিল্টনের ধ্বংসলীলা নিয়েও ছিল মানুষের আগ্রহ, গভীর আগ্রহ। আলোচিত ব্যক্তি এবছর গুগলে সবচেয়ে বেশি খোঁজা ব্যক্তির তালিকার শীর্ষে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছেন প্রিন্সেস অফ ওয়েলস ক্যাথরিন। তৃতীয় স্থানে ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তাদের পাশাপাশি মডেল ইমান খলিফ ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ছিলেন সার্চ ট্রেন্ডের শীর্ষে। খোঁজা হয়েছে যত চলচ্চিত্র। সিনেমা প্রেমীদের গুগল সার্চে উঠে এসেছে কয়েকটি জনপ্রিয় মুভির নাম। এর মধ্যে ছিল Inside Out 2, Deadpool and Wolverine, Saltburn, Beetlejuice এবং ডিউন পার্ট 2। প্রয়াত ব্যক্তিদের নিয়ে কৌতূহল। 2024 সালে যেসব প্রয়াত ব্যক্তিরা মানুষের স্মৃতিতে যা বারবার উঠে এসেছেন তাদের মধ্যে শীর্ষে ছিলেন ব্রিটিশ সঙ্গীতশিল্পী লিয়াম পেইন। দ্বিতীয় স্থানে ছিলেন মার্কিন গায়ক টবি কিথ। আলোচিত শব্দার্থ। গুগল সার্চে কিছু শব্দের অর্থ জানার আগ্রহ ছিল সবার কেন্দ্রবিন্দুতে। এর মধ্যে ছিল অল আইজ অন রাফা শব্দগুচ্ছটি ছিল শীর্ষে, যা গাজার সংকটময় পরিস্থিতি নিয়ে তৈরি হয়েছিল। বিরাট কোহলি ও আনুষ্কা শর্মার সন্তানের নাম আকায়ে এবং ভাইরাল গান নিয়ে মেয়ে ও মোয়ে নিয়েও মানুষের কৌতূহল ছিল চরমে। গুগলের ইয়ার ইন সার্চ 2024 সালের আমাদের জানায় কীভাবে মানুষ ক্রীড়া, প্রযুক্তি, রাজনীতি, সংস্কৃতি এবং ব্যক্তিগত জীবন নিয়ে উৎসাহী। এই তালিকা শুধু গুগল সার্চের ডেটা নয়, বরং এটি যেন আমাদের বর্তমান সময়ের মানসিকতা প্রবণতার বহিঃপ্রকাশ।